জমে উঠেছে ধারাবাহিক পরশুরামের গল্প, যেখানে দেখা যাচ্ছে শিবপ্রসাদই যে আসলে পরশুরাম তা যাতে কিছুতেই শিবপ্রসাদের পরিবার এবং কর্ণ চ্যাটার্জিরা কেউ বুঝতে না পারে, সেই জন্য পরশুরাম একের পর এক চক্রান্ত করে ভেস্তে দিতে থাকে কর্ণ চ্যাটার্জি এবং কবির চ্যাটার্জির সমস্ত প্ল্যান। কিন্তু আচমকাই এবার দেখা যায় কর্ণ চ্যাটার্জি এবং তার ছেলে কবির চ্যাটার্জির ভীষণই সন্দেহ হয় শিবপ্রসাদের ওপর। তাই কবির চ্যাটার্জি লোক দিয়ে গুলি করে শিবপ্রসাদকে। এরপর শিবপ্রসাদের গুলি লাগলে ভর্তি করা হয় তাকে হসপিটালে। তা দেখে কর্ণ চ্যাটার্জি ভীষণ খুশি হয় এবং তারা বিশ্বাস করতে শুরু করে যে এই শিবপ্রসাদের বিপদে পরশুরাম পারেনি এগিয়ে আসতে, পরশুরাম বিপদ থেকে উদ্ধার করতে পারেনি শিবপ্রসাদকে। তার মানে এই শিবপ্রসাদই হলো আসলে পরশুরাম। তবে এবার খুব শীঘ্রই দেখা যাবে সুস্থ হয়ে উঠবে শিবপ্রসাদ। শিবপ্রসাদ কিছুতেই নিজের পরিচয় জানতে দেবে না কাউকে। কর্ণ চ্যাটার্জিকে বন্দুকের গোড়ায় দাঁড় করাবে, আর শিবপ্রসাদ কর্ণ চ্যাটার্জিকে চাপে ফেলেই এবার কবিরকে আবারও একবার ভরবে জেলে। তো বন্ধুরা, কি মনে করেন আপনারা, কবির চ্যাটার্জির কি জেলের ভিতরে থাকা উচিত নাকি কর্ণ চ্যাটার্জির? অবশ্যই কমেন্টে জানাবেন, আর নেক্সট আপডেটের জন্য সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।